ভাবছি তোমার কথা, মনে ফুটছে হাজারো ফুল, সেই ফুলে বসে আছে প্রেমের প্রজাপতি। তোমার সঙ্গে আছি, থাকবো চিরদিন। তুমি আমায় ভালোবাসো, তোমার জন্য আমি করেছি ঋণ। তোমার জন্য আমি এনেছিলাম লাল গোলাপ, তুমি আমার সাথে করলে না আলাপ। তুমি আমার জীবনের জীবন্ত একটা তারা, তুমি সঙ্গে না থাকলে আমার হয়ে যাবে দিশেহারা। কথার উত্তর তুমি দাও না কেন আমায়, আমি যে কত ভালোবাসি তোমায়। অনেক দিন হয়ে গেছে পাইনি তোমায় দেখতে, কষ্টটার মাঝেও আমি চাই না তোমায় হারাতে। দিন শেষে তোমায় দেখেছি আমি, দিন শেষে দেখতে পেয়ে দিনটা ভালোই গেল আমার। নষ্ট জীবন আমার, নষ্ট আমার স্মৃতি, চেয়েও আমি করতে পারবো না তোমার ক্ষতি। যুগ যুগ ধরে ভালোবাসা খেয়ে যাচ্ছে ধোকা, আসল প্রেম বেঁচে আছে কি, নকল প্রেমীরা থাকবে একা। অন্যকে দেখে যাও আমায় ভুলে, তুমি সবাইকে দেখেও আমি চাই আমায় ভালোবাসো। জানি তোমার মনের কথা, জানি সব কিছু, তুমি আমায় মিথ্যে বলে করছো ভালোবাসাটাকে নিচু। হাওয়া চলছে বাইরে, ভিতরটা তাও গুমোট, তোমায় ভালোবেসে করছি আমি আফসোস। জানি আমাদের আর পথ চলা হবে না সঙ্গে, তুমি যখন ছিলে ভালোবাসা ছিল হাজারো রঙে। অন্যায় হয়েছে আমার সাথে, তুমি দিয়েছ আমায় ধোকা, সবার থেকে দূরে করে তুমি ছেড়ে গেছো আমায় একা। ভালোবেসে তুমি করলে না একটুও সম্মান, আমি তোমায় ভাবতাম আমার জান। দিনের পর দিন যাচ্ছে এভাবেই কেটে, সকাল সন্ধ্যা সব দিন দাঁড়িয়ে আছি প্রেমের গেটে।